আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা রাউন্ড সিঁড়ি, এটা দিয়ে এভাবে ওইটা ছাদে উঠবো। এই সম্পূর্ণ মালটা এসএসএর। এটা ছাদের উপর আমরা কাজগুলো করছি। এ ধরনের সিঁড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ছাদে, ওইটা ছাদের আমরা আবার অনেক রেলিং করছি। উপরের বলগুলো হচ্ছে গোল্ডেন কালার। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই এই শীটগুলো সবগুলো চেকার প্লেট। এ ধরনের সিঁড়ি যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আসলে পলিশটা এখনো করতে পারি নাই, পলিশের কাম চলবো। এই মালটা দিছি আমরা দুই দেড় বক্স, এইটা এক হাফ। আমরা পাঁচটা টানা দিছি, পাঁচটা টানা দিয়ে আর খুঁটিগুলো দিচ্ছি আমরা দেড় দেড় বক্স। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এই কাজটা করছি আমরা এই টিক্কাচর পাঁচতুবি, কুমিল্লা সদর পাঁচতুবি এলাকায় আমরা এই কাজটা করছি। এক সৌদি আরব প্রবাসী ভাই আমাদেরকে এই কাজটা দিছে।
পনেরোটা পনেরোটা।
এই যে দেখেন, এই কোনার ভিতরে আবার আমরা বাড়তি রাখছি, এগুলা বল হবে, এগুলা বল হবে, বলটি আমরা কালকে লাগাবো। এই দেখেন রেলিংগুলা। এই ধরনের সিঁড়ি রেলিং যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এনতে ধরো বডি দিয়ে সুন্দর দেখা যায়, এক সাইডের থেকে বডি ধরো।
এটা পুরোটা ছাদ, পুরোটা ছাদ এটা এগুলা দেখেন। এই এই সিঁড়িটা দিয়ে আমরা নামে যাবো। এটা হচ্ছে আপনার সিঁড়ি রেলিংটা, রাউন্ড সিঁড়ি, চেকার প্লেট, সম্পূর্ণ মালটা এসএসের, জং আসবে না। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এই যে রেলিংগুলো লাগাইছি। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা উপরে আরেকটা একটা বল বসাই দিছি। এ ধরনের সিঁড়ি রেলিংয়ের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন এগুলো গোল্ডেন বল। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।